শুভ সকাল বন্ধুরা, আজকের ভ্লগটা আমি শুরু করছি ঠাকুর ঘর থেকে। তোমরা দেখতে থাকো আর আমার পাশেই থেকো। আজ সকাল সকাল স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, কারণ আজ আমার গোপাল সোনার জন্মদিন। আর দেখো এখানে সাবু মাখা করব, সেটার জন্য রেডি করে রেখেছি একটা বাটিতে সাবু ভিজিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে দুধ, চিনি আর কলা দিয়ে রেখেছি। আর এইদিকে আরেকটা বাটিতে আমি সিন্নি বানিয়ে নিচ্ছি। গোপাল সোনাকে সিন্নি না দিলে হয় বলো আজকের দিনে? আর অন্যবার গোপাল সোনার জন্মদিনটা একটু বড় করে করি, এবার খুবই ছোট্ট করে পালন করে রাখবো। আর এই যে দেখো বসার আসনটা সাজানো হয়েছে, নীল রঙের যে আসনটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে তুতে রঙের এই পদ্মের আসনটা ভাবি বানিয়ে দিয়েছেন, কি সুন্দর হয়েছে না দেখো। পদ্মের পাপড়িগুলো আবার সোজা হয়ে আছে, একদম পদ্ম ফুলের মতোই লাগছে দেখতে। আর মাঝখানে যে হলুদ রঙের একটা আসন দেখতে পাচ্ছ সেটা কিন্তু কেনা, এটার উপরে আমরা বসিয়ে দিয়েছি। আর ওইদিকে গোপাল সোনার জামাটা দেখো কি সুন্দর, এটাও ভাবি বানিয়ে দিয়েছেন। আমার গোপাল সোনার যত জামা সব কিন্তু ভাবি বানিয়ে দেন। জামা, তারপর জুয়েলারি, জামার সঙ্গে ম্যাচিং করে পাগড়ি সবই নিয়ে এসেছি ভাবির কাছ থেকে, ভাবি দিয়েছেন। এবার মিষ্টির প্লেটটা আমি সাজিয়ে দেব। একটা মালপোয়া আর দুটো তালের বড়া কিনে নিয়ে এসেছে গোপাল সোনার জন্য। আর এই যে গুড়ের যে সন্দেশ সেগুলো নিয়ে এসেছে, সেগুলো সাজিয়ে দিচ্ছি একটা প্লেটের মধ্যে। অন্যবার কিন্তু তালের ক্ষীর, তালের বড়া এগুলো সব গোপাল সোনাকে আমরাই বানিয়ে দিই বাড়িতে, রিজুর বাবা আর আমি দুজন মিলে। তো এবার কিছুই করিনি বাড়িতে, সবই অল্প অল্প করে কিনে এনেছে। আর এই যে গোপাল সোনার স্নানের জিনিসগুলো সব রেডি করে নিয়েছি। এই যে জলের মধ্যে চন্দন, তুলসী পাতা, ফুল আর গোলাপ জল, তার সাথে অগুরু দিয়ে দিলাম। আর এই দিকে রেখে দিয়েছি পঞ্চামৃত, এইগুলো দিয়ে গোপাল সোনাকে অভিষেক করাতে হবে। তো দেখো কী কী নিয়েছি, চন্দন নিয়েছি, এখানে আছে ঘি, মধু আর চিনি। ঘিটা ভালো বোঝা যাচ্ছে না, দেখো ভালো করে খেয়াল করলে দেখতে পাবে ঘি আছে ওখানে মধুর পাশেই। আর এখানে আছে কাঁচা দুধ আর আছে দই। পাশে নিয়ে নিয়েছি গোপাল সোনাকে যে গামলায় বসিয়ে স্নান করানো হয় সেই গামলা, আর নিয়ে নিলাম গামছা গোপাল সোনার। তো ওই যে আমার গোপাল সোনা বসে আছেন, এখন গোপাল সোনাকে আমি নিয়ে আসবো এখানে। আর আসনটা সাজানো হয়েছে, কত সুন্দর লাগছে তাই না? এই দেখো গোপাল সোনাকে কিন্তু আমি গামলায় বসিয়ে দিয়েছি। এবার এক এক করে আমি গোপাল সোনাকে এই পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে দেব।
প্রথমে ঘি, তারপর মধু, তারপর শর্করা সবই দেওয়া আমার হয়ে গেছে। এবার দই দিয়ে গোপাল সোনাকে ভালো করে মাখিয়ে স্নান করাতে হবে। আর ঘিটা প্রথমে দিয়েছি আমি, মধুও দিয়েছি, কারণ দইটা এখন দিলে ঘিটা যে গোপাল সোনার গায়ে লেগে আছে সেটা উঠে যাবে দইয়ের জন্য। আর দই দেওয়ার পর আমি দিব দুধ, তারপরে দেব জল। পঞ্চামৃত মাখিয়ে নিয়ে এবার গোপাল সোনাকে আমি জল দিয়ে স্নান করিয়ে দিলাম। এখন দেখো গোপাল সোনা নতুন জামা পরছেন, আর গোপাল সোনাকে নতুন জামা প্যান্ট পরাচ্ছেন রিজুর বাবা। আমি তো স্নান করিয়েছি, তাই রিজুর বাবাকে বললাম গোপাল সোনাকে সাজিয়ে দিতে।
গোপাল সোনার সাজুগুজু কিন্তু হয়ে গেছে, শুধু চন্দনের টিপটা বাকি আছে, সেটা আসনে বসানোর পর পরিয়ে দেওয়া হবে। আর দেখো কি সুন্দর একটা পাগড়ি বানিয়ে দিয়েছেন ভাবি। ভাবি এই জামার সঙ্গে ম্যাচিং করে কিন্তু বানিয়ে দিয়েছেন। আরও আছে হলুদ রঙের একটা জামা আছে, সেটার সঙ্গেও পাগড়ি বানিয়ে দিয়েছেন, খুব সুন্দর। সেটা যেদিন পরাবো সেই দিন তোমাদেরকে দেখিয়ে দেব। আর সেই হলুদ রঙের পাগড়িটা ভাবি দিয়েছেন গোপাল সোনাকে। প্রতিবারই গোপাল সোনাকে কিছু না কিছু ভাবি গিফট করেন, জামাও দেন, পাগড়ি বানিয়ে দেন, জুয়েলারি দেন। তো যখন ভাবির যেটা মনে হয় সেটাই গোপাল সোনাকে কিন্তু নিজে হাতে উনি বানিয়ে দেন। এবার গোপাল সোনাকে চন্দনের টিপ পরিয়ে তাকে ফুল তুলসী দিয়ে পুজো দেওয়া হচ্ছে। আজকের পুজোটা কিন্তু রিজুর বাবা করবে, প্রথমে রিজুর বাবা করবে, তারপরে পুজোটা আমি করব। তো চলো তোমরা দেখতে থাকো। এবার গোপাল সোনার সামনে ভোগের থালাবাটিগুলো রাখা হচ্ছে, সুন্দর করে সাজিয়ে দিচ্ছে রিজুর বাবা। আর রিজুর বাবা না পুজোর কাজটা খুব সুন্দর করেন, আমার থেকেও নিষ্ঠাভাবে ভালোভাবে পুজোর কাজ করেন রিজুর বাবা। ভোগের থালাবাটিগুলো সব সাজিয়ে দেওয়া হয়ে গেছে, ভোগ নিবেদনও করা হয়েছে, এবার আরতি করা হবে। আজ আমার গোপাল সোনাকে এত সুন্দর লাগছে দেখতে, সত্যি তার রূপের ছটা যেন সব দিকে ছড়িয়ে পড়েছে। আর ক্যামেরাতে অতটা ভালো বোঝা যাচ্ছে না, আমি তো কাছে থেকে দেখছি, ভীষণই সুন্দর লাগছে গোপাল সোনাকে।
আমাদের গোপাল সোনাকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, তোমরা একটু ভোগ দর্শন করো, তার সঙ্গে গোপাল সোনাকেও দর্শন করে নাও। আর এবার আমি চলে যাব একটু বাইরে, কিছুক্ষণ পরে এসে প্রসাদটা তুলে নেব। এর মধ্যেই আমার বান্ধবী তার মেয়েকে নিয়ে চলে এসেছে। আসলে ওরা এসেছে ওদের গাছের তাল হয় খুব, সেই তাল দিতে। তো সেই তাল দিয়ে গেল গোপাল সোনার জন্য। আর একটু আগে এলে বাড়িতেই আমি করে দিতে পারতাম তালের বড়া বা ক্ষীর। যাই হোক, তাল দিয়ে গেল, তার সঙ্গে আমিও ওদেরকে একটু প্রসাদ দিলাম। আর ওরও একটা গোপাল সোনা আছে, তার জন্য একটা জামা দিয়েছি। অনেক দিন থেকেই সেই জামাটা আমি কিনে রেখেছিলাম ওর গোপাল সোনাকে দেওয়ার জন্য, তো সেটা আজ দেওয়া হলো। যাই হোক বন্ধুরা, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি, ভালো থেকো তোমরা সবাই।